করবো তো ইনশাআল্লাহ। এরপরে নবীজি পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমরা সবাই পারি, কত জামে মানে দোয়া। হে আল্লাহ, আপনি হলেন শান্তিময়, ওয়া মিনকাস সালাম, শান্তি আপনার পক্ষ থেকে আসে, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হে সম্মানিত, হে মহিমাময় বরকতময় প্রভু। আল্লাহ পাককে যখন আমি আপনি এই নামে ডাকবো, শান্তি নামে, যে আপনার পক্ষ থেকে শান্তি আছে, তখন আল্লাহ পাককে আমার আমাদের উপরে শান্তি নাজিল করবেন না? অবশ্যই আল্লাহ পাক তখন বরকত নাজিল করে দিবেন। সুতরাং সালাম ফেরানোর পরে প্রথমে আল্লাহু আকবার, এরপরে তিনবার ইস্তিগফার, এরপরে তৃতীয় নম্বরে আমরা বলবো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে চতুর্থ নম্বরে আমরা যে দোয়াটা পড়ব, বিশেষ করে সকাল সন্ধ্যা আমরা এই দোয়াটা বেশি বেশি করবো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এগুলো কিন্তু আমরা সবাই পারি, কিন্তু নামাজ পড়ে কেন যে আমরা মোনাজাতের জন্য বসে থাকি এটা আসলে বুঝে আসে না। এই দোয়াগুলো আপনারা বেশি বেশি পড়বেন। হাদিসের মধ্যে এসেছে যারা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সকাল সন্ধ্যা ফজরের পরে মাগরিবের পরে দশ বার করে পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দশটা নেকি দান করবেন, তার দশটা গুনাহ মাফ করে দিবেন এবং দশটা মর্যাদা তার বুলন্দ করে দিবেন। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা। একটা আমল রয়েছে ফরজ সালাতে সালাম ফেরানোর পরে, বিশেষ করে মাগরিব এবং ফজরের পরে দশ বার দুরূদ শরীফ পাঠ করা। সবচেয়ে সংক্ষিপ্তভাবে দুরূদ শরীফ পাঠ করতে চান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ হাদিসের মধ্যে এসেছে কোনো ব্যক্তি একবার যদি দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার প্রতি দশটা রহমত নাযিল করে। সুবহানাল্লাহ। এই দুইটা আমল জীবনে কেউ ছাড়বেন না, এক হলো ইস্তিগফারের আমল আর এক হলো দুরূদ শরীফের আমল। আপনি যত মুসিবতে থাকেন, যত পেরেশানিতে থাকেন, সর্বদাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এগুলো পড়তে থাকবেন, সব ধরনের পেরেশানি দেখবেন দূর হয়ে গেছে। বিশেষ করে শুক্রবার দিন দুরূদের আমল বেশি বেশি করতে হয়। এই জন্য প্রত্যেক ফরজ সালাতের পর আমরা দুরূদের ইস্তিগফারের আমল তো করবো করবোই, বিশেষ করে শুক্রবার দিন দুরূদের আমলটা আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা বেশি বেশি করব। হাজির এই যে ফরজ সালাতের পরে এই আমলগুলা, এগুলো আমরা কেন ছেড়ে দিই? এই আমলগুলো তো আমরা সবাই পারি। নবীজি ফরজ সালাতের পরে পড়তেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন আপনার স্মরণ যেন আমি বেশি বেশি করতে পারি, ওয়া শুকরিকা আপনার শুকরিয়া আদায় যেন আমি বেশি বেশি করতে পারি, ওয়া হুসনি ইবাদাতিক এবং সুন্দর সুন্দরভাবে যেন আপনার আমলগুলো আমি বেশি বেশি করতে পারি, উত্তমভাবে যেন আমলগুলো বেশি বেশি করতে পারি। আল্লাহর কাছে এই দোয়াগুলো চাওয়া। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনান ওয়া মুহাম্মাদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিভিন্ন দোয়া আছে, সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, অনেক বড় দোয়া, এগুলো আমরা পড়তে পারি। ফরজ সালাতের পরে এই দোয়াগুলো নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নিজে করতেন এবং সাহাবায়ে কেরাম করতেন।
কিন্তু আমাদের সমাজে প্রচলিত হয়ে এসেছে নামাজের পরে আমরা হাত তুলে দোয়া না করলে মনে কেমন যেন একটা তৃপ্তি লাগে না, মনে হয় যে নামাজটা শেষ হয় নাই। দেখেন, নামাজের পরে যদি আমি আপনি হাত তুলে ইমাম সাহেব যদি জোরে আমিন বলে হাত তোলা শুরু করে দিই, অনেক ভাইরা মাসবুক হয়, এক রাখা দুই রাখা ছুটে যায় না আপনাদের অনেক সময়। তো আমি আপনি যখন জোরে জোরে দোয়া করবো, সেক্রেটারিকে জান্নাতে পাঠাবো, হ্যাঁ মসজিদের সভাপতিকে জান্নাতে পাঠাবো, সবার জন্য দোয়া করতে হবে। ওনাদের জন্য দূর জোরে জোরে দোয়া করতে করতে দেখা যাবে পিছনে যারা মাসবুক হয়েছে, যারা নামাজ পায় না এক দুই রাখা, ওরা কিন্তু ফরজ সালাত আদায় করতেছে, তার ফরজ সালাতের মধ্যে কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে। আমি আপনি দোয়া করতেছি, দোয়া করাটা হলো নফল মুস্তাহাবের কাতারে, আর অন্য ব্যক্তি পিছনে দাঁড়িয়ে নামাজ পড়তেছে, তো আমার আপনার দোয়ার বদৌলতে অন্যজনের নামাজের মধ্যে সমস্যা হয়ে গেছে। দোয়া এরকম একটা ইবাদত, এটা আপনি যত গোপনে, যত চুপিসারে, রাতের গভীরে, যত একা একই একাকিত্বভাবে আপনি করবেন, ততই এটা মঙ্গল। কারো কাছে দোয়া চাওয়ার প্রয়োজন নাই। আপনার সন্তান অসুস্থ, মা বাবা অসুস্থ, আপনি পেরেশানিতে আছেন, দুই রাকাত সালাত করেন, একটু তসবিহ তাহলিল করেন, জিকির আজকার করেন, নীরবে নিভৃতে নিজের বেডে বৈশা, নিজের সিটের মধ্যে বৈশা, মসজিদে আসতে পারলে ভালো, দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে একা একা আল্লাহ পাককে বলেন মনের কথাগুলো, মনের সমস্ত চাওয়া পাওয়াগুলো আল্লাহ কাছে আল্লাহর কাছে বলেন। আয়োজন করে হুজুর ভাড়া করে ওলামায়ে কেরাম এনে দোয়া করার চাইতে নিজে যদি একা একইভাবে এরকম দোয়া ইস্তিগফার করে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, এটা আপনার আয়োজন করার চাইতে একা একই দোয়াটা আপনার জন্য হাজার গুণ কাজে দিবে। এই জন্য মোহতারাম হাজিরিন, ফরজ সালাতের পর দোয়া কবুল হয়। ইমাম দোয়া করলো না করলো এটার জন্য অপেক্ষা করবেন না। আপনার কি প্রয়োজন, আপনি আল্লাহ পাকের কাছে ফরজ সালাতের পরে সালাম ফিরে আপনি এগুলো বলতে থাকবেন, আপনি আল্লাহ পাকের কাছে চাইতে থাকবেন। হাদিসে বর্ণিত যে দোয়াগুলা, এই যে তখন বললাম আল্লাহু আকবার বলা, ইস্তিগফার করা, আল্লাহুম্মা আনতাস সালাম বলা, এই বিভিন্ন দোয়াগুলা, এগুলো আমরা একে একে সবাই শিখে নিব। যারা পারি তারা পড়বো, যারা পারি না শিখে নিব। নামাজের পর এই দোয়াগুলো পড়বো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই দোয়াগুলা যথাযথভাবে শেখার তৌফিক দান করেন এবং আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।